নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো আইএসএল এর east bengal এবছরের শেষ ম্যাচটা খেলে ফেলেছে, পাঞ্জাবের সঙ্গে তারা খেলেছে, একটা খারাপ রেজাল্ট হয়েছে। টপ সিক্সের দৌড়ে শেষ ম্যাচ পর্যন্ত যেখানে east bengal লড়াই করেছে সেখানে east bengal এর স্বপ্নভঙ্গ হয়েছে। তো অনেক জায়গা থেকে অনেক রকম তোমরা মন্তব্য পেয়ে গেছো, রীতিমতন সবাই কিছুটা হলেও কষ্ট, কিছুটা হলেও হতাশ রয়েছো। তো ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোচ দলের পারফরমেন্স নিয়ে কি জানালো, দলকে নিয়ে কি জানালো এবং রেফারিদের যে খারাপ কালকেও যে রেফারিং হয়েছে সেই নিয়ে কোচ কি মন্তব্য করেছে সেগুলো তো অবশ্যই জানাবো। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবার এসেছো মনে করে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছো একটু ফেসবুক পেজটাকে ফলো করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই কিন্তু কোচ তার দলকে নিয়ে বলেছে, আমার দল পরিশ্রম করেছে কিন্তু পরিশ্রমের ফল তারা পায়নি। তো প্রথম থেকেই একটা দলের মধ্যে যথেষ্ট চাপ কাজ করছিল যে ম্যাচটা জিততেই হবে, আর অপরদিকে পাঞ্জাব ফ্রি ফুটবল খেলেছে, তাদের হারানোর কিছু নেই, তারা ম্যাচটা এনজয় করতে নেমেছিল, সেইভাবেই কিন্তু তারা ফুটবল খেলেছে এবং জিতেছে। তো কোচ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছে, শুরুটা আমরা ভালোই করেছিলাম, বেশ কয়েকটা গোলের সুযোগ তৈরি করেছিলাম, তার মধ্যে কয়েকটা হাফ চান্স ছিল, শুরুতেই গোল করে এগিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল আমাদের। ওরা প্রথম গোল করার পর কিন্তু আমাদের ছেলেরা চেষ্টা করেছে, ইতিবাচক দিক দেখিয়েছে এবং তার ফলেই কিন্তু আমরা সমতা আনি। কিন্তু দ্বিতীয় গোলটা হয়ে যাওয়া কিন্তু খুবই দুর্ভাগ্যজনক, যার ফলে কিন্তু পরিস্থিতি অনেকটাই কঠিন হয়ে যায়। তাও চেষ্টা করেছিলাম, কিন্তু আজ আমাদের ছেলেরা ক্লান্ত ছিল, কারণ সাত দিনের মধ্যে তিনটে ম্যাচ কার্যত অসম্ভব, সেই জায়গাতেই কিন্তু ছেলেরা পেরে ওঠেনি এই পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে। এবার প্রথম গোলটার ক্ষেত্রে যে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে পুরোপুরি কিন্তু অফসাইড পজিশনে অভিষেক ছিল। তো অভিষেক যখন বলটা রিসিভ করে পুরোপুরি সে অফসাইড পজিশনে ছিল, সেখান থেকে যে লাইসম্যান ছিল সাইডে সে কিন্তু কোনো রকমভাবেই ফ্ল্যাগ তোলেনি, একদম অনসাইড খেলিয়ে দিয়েছে। কিন্তু যেটা হিন্দি কমেন্ট্রার বা যারা ইংলিশেও কমেন্ট্রি করছিল তারাও কিন্তু একই জিনিস বলছিল, এটা কিন্তু স্লাইটলি অফসাইড পজিশনে সে ছিল, এটা অফসাইড দিলে কিছু বলার থাকতো না, কিন্তু সেটা তো অফসাইড দেওয়া হয়নি। এবং দ্বিতীয় যে গোলটা মাধি তালাল করেছে, গোলটা তো ভালো হয়েছে, কিন্তু সেটাও পুরোপুরিভাবে দেখতে গেলে একটা খেলার বিরুদ্ধে রকম একটা সিদ্ধান্ত হয়েছে। কমলজিৎ একটা লং ক্লিয়ারেন্স করেছিল, বলটা ডাগ আউটের পিছনে গিয়ে পড়ছে আর থ্রোটা নেওয়া হচ্ছে ডাগ আউট থেকে অন্তত তিন চার গজ এগিয়ে, মানে দশ গজ এগিয়ে বলতে গেলে থ্রো নেওয়া হচ্ছে। সেই সময় কিন্তু রেফারিদের নিয়ে প্রতিবাদ করতে শুরু করে east bengal এর কোচ, কিন্তু কোনো রকমভাবেই সেটাকে মানে ফাউল থ্রো বা আবার রিটেক নেওয়ার মতন কিছু করেইনি ক্রিস্টাল জন। তো ক্রিস্টাল জন কীরকম মানের রেফারি আমরা ভালোভাবে জানি, কিছু বলার নেই। তো সেই জায়গাতে প্রথম দুটো গোল কিন্তু যথেষ্ট পরিমাণে east bengal হতাশ হয়েছিল। প্রথম গোলটা তবুও যদিও ফিফটি ফিফটি চান্স ধরা যায়, কিন্তু দ্বিতীয় গোলটা কোনোভাবেই সেই জায়গায় অ্যালাউ করা রেফারির উচিত হয়নি।
সঙ্গে সঙ্গে গোল হওয়ার আগেই যখনই থ্রোটা নেওয়া হয় সঙ্গে সঙ্গে কিন্তু কোচ ব্যাপারটা সাইডে যে রেফারি ছিল, পার্শ্ববর্তী রেফারি, তাকে জানায়, ম্যাচ অফিসিয়ালকে জানায়, কিন্তু কোনোভাবেই সেটাকে মানে আবার রিটেক দেওয়া হয় না। সেটা কিন্তু পুরোপুরিভাবে যারা খেলাটা দেখেছো, যারা বোঝো, কিন্তু সেটা পুরোপুরিভাবে ফুটবলের বিরুদ্ধ মানে আইন বিরুদ্ধ জিনিস একটা, তাও কিন্তু সেটা অ্যালাউ করা হয়েছে। এবং আমি ম্যাচ শুরু হওয়ার আগেই বলে দিয়েছিলাম ক্রিস্টাল জন রেফারি রয়েছে, তো east bengal এর জেতার চান্স অনেকটাই কমে গেল। তো সেই জিনিসটাই কিন্তু হয়েছে। এছাড়া কোচ কিন্তু বলেছে দ্বিতীয় অর্ধে আমরা খুব একটা ভালো সুযোগ করতে পেরেছিলাম তা নয়, বক্সের মধ্যে আমন একটা গোল করার ভালো সুযোগ পেয়ে যায়। যখন ও খেলছিল কিন্তু বেশ ছটফট করে খেলছিল, কিন্তু ষাট মিনিটের পরে কিন্তু আমাদের ফুটবলারদের দেখে মনে হচ্ছিল ওরা খুব ক্লান্ত, তবুও আমরা ফিলিসিওকে নামাই, আরও কতগুলো পরিবর্তন করি, কিন্তু যখন তৃতীয় গোল হয়ে যায় তখন আমাদের কিচ্ছু করার ছিল না। ম্যাচ একদম শেষের দিকে, শরীর আর নিতে পারছিল না, ছেলেরা এক ঘন্টা লড়াই করেছে, কিন্তু তিন নম্বর গোল হয়ে যাওয়ার পর কিন্তু সমস্ত লড়াই শেষ হয়ে যায়। এছাড়া ম্যাচের মধ্যে আরও একটা ঘটনা ঘটেছিল, তোমাদের সকলেরই মনে থাকবে বা তোমরা যারা ম্যাচটা দেখেছো দেখেছো যে পাঞ্জাবের যে গোলকিপার সে কিন্তু বক্সের মধ্যে কোনো রকমভাবে কিছুই হচ্ছিল না, একটা বলকে তো আটকানোর যে কোনো প্লেয়াররা চেষ্টা করে, কিন্তু সে যেভাবে ধাক্কা দিয়েছিল সেটা পুরোপুরি একটা ফাউল হয়। আর বক্সের মধ্যে যদি ওরকমভাবে গোলকিপার ফাউল করে তাকে কিন্তু সরাসরি লাল কার্ড দেওয়া হয়। যারা কালকে ইংলিশ কমেন্ট্রি বা হিন্দি কমেন্ট্রি শুনছিলে, বাংলা কমেন্টারদের কথা বাদ দাও, তারা আবেগটা বোঝে আর কিভাবে চাটা যায় সেটা ভালোভাবে বোঝে। বাদবাকি যে সমস্ত ল্যাঙ্গুয়েজে কমেন্টাররা কমেন্ট্রি করে, যথেষ্ট ভালো কমেন্ট্রি করে, তো তারা সেই যেই যারা ওই ল্যাঙ্গুয়েজগুলোতে শুনেছো বারবারই একটুখানি শুনে নেবে যে ওটা পুরোপুরি কিন্তু ওখানে রেফারি উচিত ছিল যে কার্ড ব্যবহার করা এবং পেনাল্টি দেওয়া, সেটাও দেওয়া হয়নি। এতগুলো সিচুয়েশান হয়েছে। তো প্লে অফে না উঠতে পেরে কিন্তু কোচ রীতিমতন হতাশ এবং সমর্থকদের জন্য কিন্তু বলেছে আমি দুঃখ পেয়েছি অনেক, প্লে অফে ওঠার জন্য আমরা শেষ ম্যাচ পর্যন্ত লড়াই করেছি, আজকে আমরা জিততে পারিনি, আমাদের ক্ষমা করে দেবেন, আমরা পরবর্তী সময় কিন্তু আবারও লড়াই করব, আবারও কিন্তু ভালো ফুটবল খেলবো। এবং দলের যদি পারফরমেন্স নিয়ে জিজ্ঞাসা করা, কোচ জানিয়েছে গত তিন মরশুমের থেকে পারফরমেন্স যে নেতিবাচক হয়েছে সেটার জন্যই আমার এখানে আসা, আমি ভালো কিছু করার জন্যই এসেছি, সেই দিক থেকে দেখতে গেলে আমি কিছু খুশি, কিন্তু আইএসএলে আমাদের আরও ভালো পারফরমেন্স করতে হবে, যেটা এই মরশুমে কিছুটা হলেও ভালো হয়েছে, কিন্তু পরবর্তী সময় কিন্তু আমরা ট্রফি জয়ের জন্য লড়বো এবং পরবর্তী সময় আমাদের এশিয়া স্তরে টুর্নামেন্ট রয়েছে, যোগ্যতা অর্জন করেছি আমরা, সেই অনুযায়ী কিন্তু আমরা ভবিষ্যতের পরিকল্পনা করতে শুরু করে দিয়েছি। আমরা নতুন করে শুরু করছি এবং নতুন একটা প্লেয়িং ইলেভেন, শক্তিশালী প্লেয়িং ইলেভেন, যেটা কিন্তু পরিকল্পনা মাফিক তৈরি করা হচ্ছে। পরের মরশুমে এমন একটা স্কোয়াড তৈরি হচ্ছে যেটা কিন্তু প্লে অফে পৌঁছে দিতে আমাদের পারবে এবং খেতাবের লড়াই দিতে পারবে। তো কোচ কিন্তু আশাবাদী। এবং মাদি তালালকে যখন ম্যাচের শেষে সাংবাদিকরা প্রশ্ন করে, মাদি তালাল জানিয়েছে যে আমার কাজই ছিল আমার দলকে ভালো সার্ভিস দেওয়া, আমি সেটাই করেছি, আমি পার প্রতিপক্ষকে নিয়ে অত ভাবিনি, আমি আমার সেরা খেলাটা খেলেছি, গোল করেছি, অ্যাসিস্ট করেছি, আমি খুবই খুশি। আমাদের শেষ ম্যাচ জিততে পেরে আমি খুবই খুশি। আমি পেশাদারি ফুটবলার, আমাকে এখানে আনাই হয়েছে গোল করতে, দলকে ভালো সার্ভিস দিতে। আমি যতটা কাজ করতে পেরেছি আমি খুবই খুশি। দলকে প্লে অফে নিয়ে যেতে পারলে আরও খুশি হতাম, কিন্তু সেটা আমাদের এবছরে হলো না। আশা করি পরবর্তী সময় পাঞ্জাব আরও ভালো ফুটবল উপহার দেবে। তো ম্যাচে কিন্তু এই ঘটনাগুলোই ঘটেছে, কোচ এগুলোই জানিয়েছে। বাইরে থেকে অনেক রকমভাবে কিন্তু তোমাদের বলতে গেলে একদম আরও খারাপ করে দেওয়া হবে, যাকে বলে মন বিষিয়ে দেওয়ার মতন চেষ্টা চলবে। তবুও কোচের উপর ভরসা রেখো, ক্লাবের ওপর ভরসা রেখো। এই দলই কিন্তু এই সিজনে যেরকম দুটো টুর্নামেন্টের ফাইনাল খেলেছে, নেক্সট সিজনে সব টুর্নামেন্টের ফাইনাল খেলবে এবং টুর্নামেন্টগুলো চ্যাম্পিয়নের জন্য কিন্তু লড়াই করবে, কোচ এটুকু জানিয়ে গেছে। এবং এই বছরে east bengal এ ঘুরে দাঁড়ানোর লড়াই ছিল, অনেক নতুন প্লেয়ারকে east bengal সুযোগ দিয়েছে। সায়ন, বিষ্ণু, আমন, মোহিত, তন্ময় থেকে শুরু করে প্রচুর প্লেয়ারকে কিন্তু সুযোগ দিয়েছে। অনেক বাচ্চা বাচ্চা প্লেয়ারদের দলে নিয়ে আসা হয়েছে, তারা কিন্তু পরবর্তী সময় ফিউচার স্টার অবশ্যই হয়ে উঠবে। দল পরের সিজনে আরও শক্তিশালী হয়ে কামব্যাক করবে অবশ্যই আইএসএলে, এবং সামনেই রয়েছে এএফসি, তার জন্য পরিকল্পনা তৈরি করতে শুরু হয়ে গেছে কোচের। তো সব কিছু যদি ভালোভাবে যায় কিন্তু পরের সিজন আরও শক্তিশালীভাবে east bengal ফিরে আসবে, এটুকুই কোচ জানিয়ে গেছে। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে একটু ফলো করে নিও এবং ভিডিও পারলে সকলের সঙ্গে একটু শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।